তোর বাপ চিঠি দিছে, আরে খাওয়ার জিনিস না, ফুল, এটা ফুল, ভালোবাসা। ওর বাবা আজকে মানে আমার হাজব্যান্ড আজকে আমাকে লাইফে প্রথম চিঠি লিখছে, মানে বিয়ের দুই মাস পর। উনি আমার আমাদের সাথেই থাকেন, তার ছেলে এবং হ্যাঁ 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 তোমার তোমার আইডিয়া, এই যে ফুলটা দেখ হয়েছে যে চিঠির বার অবস্থা করে না যে চিঠি খোলে। হায় আল্লাহ, ফুল এত পছন্দ কে আছে নে, যদিও বা তোর বাপ আমাকেই দিছে, কিন্তু ফুল তোর ধর, হয়েছে ভালোবাসার রফা দফা। ধরো ফুল ধরো, হ্যাঁ হ্যাঁ ফুল ধরো। এখন আমি চিঠিটা আনবক্স চিনি করে ফেলছে, যদিও বা গোপনীয় জিনিস পড়া। বাংলা খাতার ফুল লিখছো যে, ও মা গড। প্রথমেই খুব কিউট করে লিখছে, প্রিয় বউ। হ্যাঁ দাঁড়া দাঁড়া শুনে যা, চলে গেল বাচ্চাটা, লজ্জা পাইছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আশা করি তুমি ভালো আছো এবং সুস্থ আছো আল্লাহর রহমতে। আজ চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, তোমার জন্য আমার প্রথম চিঠি লিখতে যাচ্ছি। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে নিও। মা গো, সারা জীবন সিনেমা দেখে দেখে কল্পনা করতাম আমার বউ এমন হবে, আমার বউ অমন হবে। বাস্তবে এমন বউ যে আমার যোগ্য অনুযায়ী আমার কপালে জুটবে না, সেটা ভাবতাম। আচ্ছা, বাট আমি তোমার যোগ্য না, তবুও আশা রাখতাম এই আর কি, এই আর কি। অতঃপর পূর্ণিমার চাঁদের মতো তুমি এলে। তোমার দেখা দেখা পর আমার প্রথম মনে হলো, আরে মাইয়াডা তো সেই, জাস্ট জোকস পার্ট। আসলে তোমাকে দেখার পর মনে হয়েছিল আরও একদিন সিনেমা দেখে যাদের মনের মধ্যে কল্পনা করতাম, এই মেয়ে তো তেমনটাই একদম আমার মনের মতো। তারপর আর কি, হাড্ডিটা এখন আমার বউ। আচ্ছা, আসলে কি তুমি আমার হাড্ডি না হইলে এরকম লাখ লাখ ফলোয়ার্সের মধ্যে কোথাও কোনো, এটা বাংলা বুঝতে পারছি না, বুঝি নাই। ওকে, ইন ইনবক্সের চিপায় পড়ে থাকতাম। আচ্ছা, কোনো এক ইনবক্সের চিপায়, মানে আমি এস এম এস এ রিপ্লাই করি না, এটা এখানে ও বলতে চাইছে। প্রথম দিন তোমাকে নক দিয়ে তো মেসেজে ডিলিট করে দিয়েছিলাম, রিপ্লাই দিবে না দিলে নাই। আজ প্রায় দুই মাস দুই মাস হতে চললো আমাদের এই কিউট ফ্যামিলি। তোমার কোমল হাতের ছোঁয়ায় আমার সংসার যেন সুখের প্রদীপ জ্বলছে, তেমনি আমার জীবনটাও সার্থক তোমার মতো একজন আদর্শবান, দায়িত্বশীল, হাস্যোজ্জ্বল, হাসি খুশি, সুন্দরী একজন সহধর্মিণী পেয়ে। আলহামদুলিল্লাহ।
আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো তোমার স্যাক্রিফাইস নাকি ওকে এর জন্য আমার মতো একজন বেকার মানুষকে, তুমি একদমই বেকার নও, তুমি এগুলা লিখছো কেন?
হুম।
তোমার জীবনের ঠাঁই দেবার জন্য, আমার বাবা মার সুখ সুখ হাসি মুখে হাসি ফোটাবার জন্য, যা আমি কখনো পারিনি। পরিশেষে আমার যাবতীয় ভুল ত্রুটির জন্য আমার কাছে তোমার কাছে ক্ষমা প্রার্থী। আশা করি সৃষ্টিকর্তা এত বেশি সুখ দেন যেন তোমার সকল দুঃখ গ্লানি নিমিষেই শেষ শেষ নিমিষেই তোমাকে ভুলিয়ে দেয়। ভালো থেকো, আল্লাহ হাফেজ। ইতি তোমার ভদ্র, একটা অভদ্র লোক, আচ্ছা ভদ্র জামাই মুরসালিন। সিগনেচারও করে দিছে খুব কিউটলি।
হুম।
আচ্ছা, এখানে একটা ভালোবাসা দিয়ে দিছে, হ্যাঁ একেবারে তীর চিহ্ন, কিন্তু পরবর্তীতে যেটা দিছে এটা দেখানো যাবে না।
উম।
তো যাই হোক গাইস, লাইফে প্রথম হাজবেন্ডের কাছ থেকে চিঠি পাইছি, thank you, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো আমার কাছে লাখ লাখ টাকা দামের, মানে আমার কাছে একটা হীরার আংটি প্লাস আমার আমাকে একটা চিঠি লেখা দুটোই সমান। কারণ আমার কাছে চিঠি জিনিসটা এই দুই হাজার চব্বিশের জায়গায় একটা চিঠির মতো একটা জিনিস আমার কাছে খুব ম্যাটার করে। আর সেটা একই বাড়িতে থেকে আরেকজনের মনের বহির্প্রকাশ একটা চিঠির মধ্যে পাওয়া, এটা খুবই সুইট সুইট একটা ব্যাপার। Thank you, thank you husband.